সকাল হয়ে গেলে যদি ট্রেন ছেড়ে দেয়, ভয়ে সারা রাত আর ঘুম নেই। পৌনে দুটোর সময় উঠেছি, উঠে নিজের কাজকর্ম সেরে ব্যাগপত্র গুছিয়ে এখন ওদেরকে সব একে একে জাগাচ্ছি। সবাই উঠে আমরা ব্যাগ গুছিয়ে নিয়েছি। ট্রেন ঢোকার টাইম ছিল ছটা বাজতে দশ, তো মোটামুটি একটুখানি সামান্য ট্রেন লেট করেছে, আধ ঘন্টা বা কুড়ি মিনিট এরকম লেট ছিল। তো রেডি হয়ে নিয়েছি। ননি এখন শুয়ে আছে, ননিকে বলেছি একটু শো, ঠিক ওঠার পাঁচ মিনিট আগে আমি রেডি করে দেবো, বা ট্রেন ঢোকার পাঁচ মিনিট আগে রেডি করে দিয়ে তারপর আমরা সব রওনা দেবো। এখন নেমে পড়েছি ওখান থেকে। এত পরিমাণ ভিড় ছিল, যখন আমরা নামলাম স্টেশনে এক্সকেলেটার যে সিঁড়ি হয় ওতে করে নেমেছি, কিন্তু ভিডিও করতে পারিনি ভিড়ের জন্য। এখন হরিদ্বার স্টেশনে সবাই আমরা একসঙ্গে বেরিয়ে আসছি। আর এখানে আমাদের সঙ্গে দেখা করতে আসবে সৌরভ আর আমাদের ভাই সুদীপ। ওরা আসছে, একজন আসছে হায়দ্রাবাদ থেকে আর একজন আসছে ব্যাঙ্গালোর থেকে। ওরা একসঙ্গে এসে এখানে দেখা করবে আমাদের সঙ্গে। ওদের ট্রেন আধ ঘন্টা লেটে আছে, তাই সামনে একটা চায়ের দোকান থেকে একটু চা খেয়ে নিচ্ছি। সারা রাত ক্লান্তি, চাটা খেলে পরে শরীরটা একটু সতেজ হবে, তাই চা খেয়ে নিচ্ছি। ননিকেও এক কাপ চা দিয়েছি, একটা টোস্ট বিস্কুট দিয়েছি, আর আমরা সো সুইট বিস্কুট নিয়ে এসেছিলাম বিস্ক ফার্মে, ওই খেয়ে নিচ্ছি এখন। এরই মধ্যে ওরাও ঢুকে পড়েছে। ওখানে বলে সময় আমাদের সঙ্গে একটু দেখা করলো। আর এদিকে আমাকে এখন প্রণাম করছে সুদীপ, আর সৌরভের সঙ্গে কথাবার্তা বলা হচ্ছে। এবার আমরা একসঙ্গে ওখান থেকেই একটা অটো ধরে ভারত সেবাশ্রমে উঠবো বলে ঠিক করেছি। আগে আশ্রমের ফোন নাম্বার নেওয়া ছিল, কথাবার্তা বলে নেওয়া হয়েছে, কিন্তু ওনাদের সিস্টেম অনুযায়ী ঘর বুক করতে হলে এসেই বুক করতে হবে। তো আমরা চেয়েছিলাম একটা এসি রুম, যেহেতু এখানে প্রচণ্ড গরম, কিন্তু আমরা এসি রুম এখানে পেলাম না, বাধ্য হয়ে আমাদের নন এসি রুমেই নিতে হলো। তবে ঘরটা বড় পেয়েছি, একটা বড় ঘর, তার মধ্যে চারটে বেড, আর ওনারা বেড কাভার কেচে নতুনভাবে দিয়েছিল। ঘরটা যেহেতু খুব সুন্দর, তাই এটা মানিয়ে নেওয়া যাবে, অসুবিধা নেই। তবে আমরা পেয়েছি চারতলার ওপরে। আমাদের আইডেন্টি প্রুফ এগুলো সব নিয়ে সৌরভ আর আমাদের সুদীপ ভাই একসঙ্গে ওরা ঘর বুক করতে লেগেছে। আর ননি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে বেশ আনন্দ করছে। ঘর বুক করে নিয়ে আমরা ঘরে এসে ওখানে খুব সুন্দর বেশ ঠান্ডা জল পেলাম, সবাই ভালো করে স্নান করে নিলাম। স্নানটা করে শরীরটা যেন আরও সুন্দর করে সতেজ হলো। আমরা এখান থেকে এখন বেরোবো, যে চণ্ডী মন্দির আছে পাহাড়ের ওপরে, মনসা মন্দির আছে, এগুলো দর্শন করতে। তাই সব পোশাক টোশাক পরে সব রেডি হয়ে নিচ্ছি। তবে খাওয়া দাওয়াটা আমরা আশ্রমেই করব, যেহেতু সম্পূর্ণ শুদ্ধ নিরামিষ আহার আশ্রমে এখানে ব্যবস্থা করা আছে। চল্লিশ টাকা করে খাবার কোপেন, আর খাওয়ার টাইম ঠিক হচ্ছে ওনাদের দুপুর বারোটা থেকে একটার মধ্যে ওখানে খাবার দেয়। তবে এখানে সিস্টেম যেটা, টাইমটা আপনাকে মেনটেন্স করতে হবে, যদি সময় বেরিয়ে যায় তাহলে কিন্তু খাবারটা কিন্তু পেতে অসুবিধা হয়ে যাবে। তাই আমরা সব রেডি হয়ে নিয়ে এখন ব্যাগপত্র গুছিয়ে ঘরে চালাচাবি দিয়ে আসছি। আর আসার সময় আমরা এখান থেকে একটা ছোট্ট তালা কিনে নিয়েছিলাম, যেহেতু ঘরে কিছু ব্যাগপত্র থাকবে, সবসময় তো বড় লাগেজ নিয়ে বয়ে নেওয়া যাবে না। তো এখন সিঁড়ি বেয়ে সব নামছি সবাই মিলে আগে পরে, তারপর গিয়ে এখন খাওয়া দাওয়া করে তারপর ওখানে বেরোবো। একটা ঝাঁকার মধ্যে ছোট্ট ছোট্ট বেশ অনেকগুলো দেখলাম যে ভাগে ভাগে যেমন খোপ করা থাকে এরকম থালা আছে ওনাদের সিস্টেম অনুযায়ী। নেমেছি, নেমেই দেখছি যে অনেকটা ভিড় হয়ে গেছে। তো ওরা সব থালা নিয়ে নিল। আর যেহেতু সবাই কে কেমন ধোয়া পাকলা করে, যে খাওয়া দাওয়া করার পর নিজেরা ধুয়ে দিতে হয়, তো আমরা একবার জল ধোয়া করে নিয়ে তারপর ভেতরে গেলাম। টিকিটটা নিয়ে লাইনে বাস বসতে হয়। ওখানে দুয়ারের সামনে এক মহারাজ ছিলেন, উনি টোকেনগুলো জমা নিলেন। আর এখানে আমরা খাওয়া দাওয়া নিচ্ছি। আমি দুটো প্লেট একসঙ্গে হাতে নিয়েছি, একটা ননির একটা আমার। তবে এনারা ভিডিও করতে দিচ্ছিলেন না, নিষেধ করছিলেন যে ভিডিও করবেন না, যার কারণে ভালোভাবে ভিডিওটা করতে দেখা সম্ভব হলো না, তবে সামান্য একটুখানি ছবি নিতে পেরেছে শুভঙ্কর ভাই, ওই ছবি নিয়ে আপনাদের সঙ্গেই শেয়ার করছি। তারপর ঘরের ভেতর টেবিল আছে, বড় টেবিল, একসঙ্গে চারজন মতো বসতে পারবে, কোনো টেবিলটাই ছজনও বসতে পারবে। সমস্যা হয়ে গেছে ননিকে নিয়ে, ও এইসব বাইরের খাবার একদম খেতে চায় না। ওর সাধারণ খাবার একটু ডাল, একটু আলু সেদ্ধ, একটু পাঁপড় ভাজা, বা কোনোদিন হয়তো কুড়মুড়ে করে একটু আলু ভাজা, এতেই ছেলে খুশি। কোনো রকম খাইটাই দেওয়া হলে এটা ওটা বুঝিয়ে চিপস কিনে দেবো, কোল্ড ড্রিঙ্কস কিনে দেবো বলে খাওয়ালাম। খাওয়া দাওয়ার পর প্লেট ফ্লেট সব ধুয়ে রেখে এখন টোটো করে আমরা ওখানে যাচ্ছি। প্রথমে আগে টোটো করে যাব মন্দিরের চত্বরে, ওখান থেকে গিয়ে টিকিট কেটে নিয়ে তারপর ওখানে আমাদের লাইন দিয়ে উঠতে হবে। ওখানে রোপওয়েতে উঠে দেখা হয়ে গেলে ঠাকুর, তারপর ফিরে আসার সময় আবার ওনাদের কিছু বাসেরও ব্যবস্থা আছে। একদম সব কিছু নিয়ে টোটাল আমাদের পাঁচশো সাঁইত্রিশ টাকা মতো এরকম পড়েছিল। আর যেহেতু পাহাড়ের ঢালে তো সিঁড়িগুলো একবারে বুক চাপা নিচু নিচু, বেশ নামতে তো একটু ভয় করলেও কষ্ট হচ্ছিল না, তবে উঠতে বড্ড কষ্ট হচ্ছিল, অনেকগুলো সিঁড়ি। কিন্তু যাই হোক, এখন উপায় নেই, বেড়াতে এসেছি, এগুলো তো করতেই হবে। রাস্তার দুই ধার দিয়ে অনেক দোকান বসেছে, তবে এখানে শীতের পোশাক খুব সস্তা। যখন ফিরে যাওয়া হবে একটা বড় তো খাবারের ব্যাগ নিয়ে এসেছি, কারণ ওর মধ্যে চিড়ে ভাজা, চাল ভাজা, বিস্কুট, দু প্যাকেট মুড়ি, শসা, লঙ্কা কিছুই বাদ দেয়নি আমার মা বা বউ এগুলো পাঠাতে। তো সে যখন খাওয়া দাওয়া হয়ে গেলে ব্যাগটা তো পুরো খালি থাকবে, কিছু শীতের পোশাক নিয়ে যাব, যারা আমার খুব কাছের তাদেরকে একটা করে প্রসাদের সঙ্গে একটা জিনিস দিলে তারাও খুশি হবে, আমিও খুশি হব। আর ননি এদিকে বিশ্বরূপের সঙ্গে যুক্তি করছে, মনে হয় কিছু একটা ধান্দা আছে, কোনো খেলনা টেলনা কিছু দেখেছে, আমাকে না বলে ওদেরকে এখন বলছে। আর আমাদের সবার বড়দের মধ্যে ননি একমাত্র ছোট, কিন্তু কোম্পানি দেয় একদম বড়দের মতোই। ও একটু বেশ ঘুরতে ভালোবাসে, আর যেখানে বাবা যাবে ও না গেলে যেন সম্ভব হয় না, ওর মানে ভালো লাগে না একদমই। তা ছেলেটা আমার একটু ন্যাওটা বেশি, ওই জন্য কোথাও গেলে পরে ওকে না নিয়ে গেলে আমারও মনটা খারাপ করে। এই যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা এখন চাপবো ওই রোপের ভেতরে। আমরা প্রথম প্রথম চাপছি তো বেশ একটু ভয় ভয় লাগছিল, তবে না চাপলে তো অভিজ্ঞতাও আসে না, ভয়ও কাটে না। একজনের ভিতরে ছটার ধরবে না, দু চারজন লোক ধরবে। তাই ওখানে আমাদের বিশ্বরূপ আর সৌরভ দুজনা থেকে গেল, আর আমরা এটার মধ্যে শুভঙ্কর, সুদীপ, ননি আর আমি চারজনে মিলে একসঙ্গে উঠেছি। আর পাশ দিয়ে দিয়ে অনেক যাচ্ছে, আমরা দেখছি, একটু ভয় ভয় লাগছিল। তবে এদের সিকিউরিটি সিস্টেম খুব ভালো, খুব ভালো ব্যবস্থা। ওড়ান খাটোলা না কি নাম ছিল এদের সংস্থাটার। আর নানান জায়গায় এদের অনেক, যেখানে আর কি রোপের ব্যবস্থা আছে, এরা এগুলো সব মেনটেন্স করে, সরকারের তরফ থেকে এরা কন্ট্যাক্ট নিয়ে নেয়, তারপর এগুলো চালায়। একদম পাহাড়ের ঢাল দিয়ে নদী গড়িয়ে আসছে, নিচে বাড়িঘরগুলো একদম ছোট্ট ছোট্ট খেলনা বাড়ির মতো লাগছে। আর সারি দিয়ে রয়েছে গাছপালা, পেছনে একদম পাহাড়ের ওপর হালকা যেন কুয়াশা আবৃত চাদরে ঢাকা। এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, আমি তো বাড়ি থেকে বেরোই না, দেখে যেন মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। যাক, ওইভাবেই একটু ভয়ে একটু আনন্দে আসা হলো। এখন ভেতরে ঢুকে গেছি। এখানে যারা রক্ষণাবেক্ষণে আছেন ওনারা গেট খুলে দিচ্ছে। বেশ একটা লম্বা স্ক্রুড্রাইভারের মতো এদের চাবি, কারণ ওখানে কোনো লকের সিস্টেম নেই, ওনারাই লক করে দিচ্ছে আর চাবিটাই ওনাদের হাতে, যাতে কোনোভাবে কোনো যাত্রী কোনো ক্ষতি না হয়, পড়ে যাওয়া বা কোনো কিছু ইত্যাদি ইত্যাদি। তো আমরা এটা এসেছি মনসা মন্দির, সার দিয়ে প্রচুর লোক দাঁড়িয়েছে। আর ওই যে লাল কাপড়গুলো দেখছেন, যখন পুজো কেনা হয় তখন ওনারা চুনরি দেয়।
ওই চুনরিগুলো অনেকে মনের আশা রেখে দেয়। আর আমরা যেমন তেল সিঁদুর দিই, এখানে অবাঙালিরা কী করছে, ওই টিপ নিয়ে আসে, যেগুলো ওই বউ পাতা টিপ কিনতে পাওয়া যায়, সেই টিপগুলো দেখি দেয়ালে সব মানসিক করে করে লাগিয়েছে, নাকি এমনিই মাকে দিয়েছে।
এই টাকা বিশ্বরূপ একটু চলো।
আর এখানে পুজোর ডালি কিনে নেওয়া হলো একশো এগারো টাকা একটা ডালি, আর দক্ষিণা বাবদ আমরা একশো টাকা এই এক জায়গায় পুজো নিলাম।
সৌরভ, সৌরভ, এই সৌরভ।
আর নিয়েছি ছোটো ছোটো দুটো প্যাকেট, ওই ছোলা সিঙ্গার, কিছু নকলদানা ছোলা ভাজা এরকম, সেগুলো তিরিশ টাকা করে প্যাকেট পড়লো। এখানে মন্দিরের ভেতর ঢুকেছি, সামনে এখানে একটা মনে হয় বজরংবলী না কি মা কি মাতা একটা লেখা ছিল, হিন্দিতে পড়তে পারলাম না। তো মূর্তিটা ছিল শিলাখণ্ড, সিঁদুরে লাগানো, তাই স্বরূপ চিনতে পারিনি। তো মাকে যেই দেবদেবী হোক তার উদ্দেশ্যে প্রণাম জানালাম। পুরোহিত মশাইদের কাছে জিজ্ঞাসা করতে পারিনি এটা কোন দেবতা, এত পরিমাণ ভিড়। আর এটা হচ্ছে এই মন্দিরের কুলদেবী মনসা মন্দির। ওখানে সামনে একটা সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, সেখানে সবাই বেশিরভাগ দর্শন করছে। ওখান থেকে ঘুরে আসার পর আবার বেরিয়ে বাইরের দিকে চলে আসছি। আসার পর এখান থেকে আবার ওনাদের ব্যবস্থা করা আছে, এই সংস্থারই বাস করে দিয়েছে। তো আমরা ওই বাস ধরবো, বাস ধরে এবার যাব চণ্ডীমণ্ডপ। তো মানে যেটা পাহাড়ের ওপর চণ্ডী মন্দির, এই যে বাস চলে এসছে, একে একে সব উঠছে। আর ননিকে একটু জানলার ধারে সিটটা দিতে হবে, ওর আবার স্বভাব আছে বাসে চাপলে ও আবার বমি করে। যদি খুব আমার কপাল ভালো হয় তো আজকে আর করবে না, আর নাহলে বেশিরভাগই যদি গাড়িতেও যাওয়া হয়, কোথাও এসি কারও হয়, তবু ছেলে বমি করে ফেলে। এখন যতদিন না বড় হচ্ছে কিছু করার নেই। ছোটোবেলায় এই অভ্যাসটা আমারও ছিল, তো বড় হওয়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে এগুলো ঠিক হয়ে গেছে, হয়তো ওরও ঠিক হবে। তো সবাই মিলে একসঙ্গে উঠে পড়লাম আর আনন্দ করে। এদিকে বেশ খুব সুন্দর জায়গাটা, তাই কেউ ছবি তুলছে, কেউ বা ভিডিও করছে, আনন্দ করে আমরা সবাই মিলে এই দৃশ্যটা দেখছি। আর আসা হয় কি না হয় মায়ের কাছে। তো এখন সিঁড়ি বেয়ে যেটা উঠছে এটা চণ্ডী মণ্ডপ বা চণ্ডী মন্দির যেটা। তবে মনসা মন্দিরে তো রোপওয়েতে চেপেছি সামান্য কিছুক্ষণ, কিন্তু চণ্ডী মন্দির অনেকটা দূর, অনেকক্ষণ চেপে থাকতে হয়। উনিশ হাজার ফুট উচ্চতা এটা, নিচের দিকে তাকালে যেন একদম ভয়ে বুক শুকিয়ে যাচ্ছে। আর রাস্তায় পেলাম এই যে আলু বোখরা, পাঁচটা করে আলু বোখরা দিচ্ছে একটা ছোট্ট থার্মোকলের বাটিতে, একশো, ওটার দাম নিচ্ছে কুড়ি টাকা। আর যদি আমরা এখানে পাঁচশো গ্রাম কিনি তার দাম ষাট টাকা। ওই জন্য পাঁচশো গ্রাম নিলাম, একটা কাগজে করে লবণ মুড়িয়ে দিল, ফলগুলো একটু ধুয়ে নিয়েছিলাম। রাস্তায় প্রসাদের মতো একটু আধটু এটা খাওয়া হবে, বাচ্চা নিয়ে এসেছি সঙ্গে, বোঝে নিত। আর এত রোদ গরম, জল পিপাসায় বুক ফাটছে। বিশ্বরূপকে দোকানে পাঠিয়েছি জল কিনতে, একদম ঠান্ডা জল ডাইরেক্ট খেয়ে নিয়েছি, কারণ কিচ্ছু করার ছিল না। দিয়ে আবার এই গাড়ি করে এবার ফিরে আসবো আমরা আশ্রমের দিকে, কারণ আশ্রমের ওই যে বললাম যে খাওয়া দাওয়াটা ওদের সিস্টেম মাফিক হয়। আর তারপর আবার এখানে না সন্ধ্যে সাতটা বেজে গেলেও মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়নি, যেটা আমার বাড়িতে সাড়ে সাতটার মধ্যে আমি সন্ধ্যা আরতি দিয়ে ফেলি। তো রাস্তাটা খুব ভালো, কিন্তু এই চড়াই উতরাই অনেকটাই উঁচু, কিন্তু খুব আনন্দ করলাম জীবনের প্রথমেই আসা। তো আজকের মতো এটুকুই, দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করবেন। শুভরাত্রি।